আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। হ্যাঁ, ভালো থাকবে না কেন, Ritzo Bet সাইটে যে যে গেম প্লে করো তারা তো সকলে অনেক ভালো আছো। তো আজকে 56,400 টাকা ডিপোজিট নিয়েছি শুধুমাত্র ক্রাশ গেম খেলার জন্য। তো ক্রাশে যাওয়া যাক। তো বন্ধুরা, সকলে কিন্তু ভালো ভালো উইনিং করতে পারছো এই Ritzo Bet সাইটের জন্য। ভাই, Ritzo Bet সাইটে কিন্তু কড়া কড়া উইনিং পাও। হ্যাঁ, এরকম উইনিং করো, আমিও চাই তোমরা উইনিং করো এরকম। তো বন্ধুরা, এখনও যারা উইনিং সাইটে এখনও যোগ দেননি, তো সকলেই উইনিং সাইটে যোগ দেন, কারণ এরকম উইনিং সাইট কোনো প্ল্যাটফর্মই এরকম উইনিং দেবে না। কারণ এই Ritzo Bet সাইটে যে পরিমাণ উইনিং দেয় ভাই, মাথা নষ্ট উইনিং বলার বাইরে। তো উঠাইতাম, 3x গেল, তো 7K এবং 3K একটা রিস্ক নিলাম, ছোটোখাটো একটা রিস্ক, দেখা যাক। আর ইয়ার দেখো 4x এর চাপ দিছি, বাট ভাগ্যে ছিল না, তো কি আর করব, আমার কপালটা এরকম মনে হচ্ছে আজকে। আজকে মনে হয় লস খাইবো। মাথা ঠান্ডা করে খেলতেই পারছি না। মাথা ঠান্ডা করে খেললে সিন উইনিং করব, মাথা শান্ত রেখে খেলতেই পারতাছি না। দেখো কি আর মাথা ঠান্ডা করব ভাই। 6200 এবং 7000 সেট করলাম, ব্যালেন্স 800 টাকা মাত্র পড়ে আছে। তো শেষ বেট 800 টাকা করে ফেলাইলাম। উঠাইতাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে লস করলাম। তো ইনশাল্লাহ রিকভারি শর্ট কাল নিয়ে আসবো। তো বন্ধুরা, সে পর্যন্ত ধৈর্য ধারণ করে গেম প্লে ভিডিও আরও দেওয়া আছে চ্যানেলে, তো ওইগুলা দেখো। ভাই, Ritzo Bet সাইটে আজ মনে হয় 40-50 বার ডিপোজিটের মধ্যে আজকে দিয়ে 3 বার লস খাইলাম। তো ভাই প্রত্যেকবারই উইনিং করি ভাই, তোমরাও উইনিং করতে পারবা। Ritzo Bet সাইটে আসো, VIP promo code A1234 ব্যবহার করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো। ফার্স্ট ডিপোজিটে 300% বোনাস। ভাই বোনাসের অভাব নাই, প্রচুর বোনাস এই Ritzo Bet সাইটে।
তো বোনাস নিতে হলে অবশ্যই Ritzo Bet সাইটে আসো এবং গেম প্লে করতে উইনিং করতে চাইলে বিশেষ করে crystal game, win west, gold, apple game, এছাড়া বিভিন্ন গেম আছে যেগুলোতে জ্যাকপট জেতার সুযোগ আছে এই Ritzo Bet সাইটে ভাই। তো আর দেরি কিসের, এখনই চলে আসো Ritzo Bet সাইটে। ধন্যবাদ সকলকে। ভিআইপি প্রোমো কোড 1234 অবশ্যই দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সকলকে।